হ্যালো গাইস, আজ আমি কথা বলবো একটা মূল বিষয় নিয়ে, যে বিষয়টা সবার প্রশ্ন থাকে, সবাই ভাবে। আমার বাবারা, আমার বাবার জেনারেশনের লোকরা বা নব্বইয়ের দশকের লোকরা কতটা বিকশিত ছিল, আর এখন আমরা দু হাজার সালের পর জন্মগ্রহণ যারা করেছি তারা কতটা বিকশিত। তো চলো এই ভিডিওতে এই নিয়ে কথা বলবো। সো হ্যালো গাইস, নব্বইয়ের দশকে যদি কেউ টেলিফোন করতে চাইতো, সবার বাড়িতে থাকতো না, পাড়ায় একটা, গ্রামে একটা থাকতো। যদি কেউ কাউকে টেলিফোন করতে চাইতো, গ্রামের বাইরে যদি কেউ থাকে বা দূর দূরান্তে যারা গেছে বা পরিবারের লোক বা যে বন্ধু বান্ধব যে কোনো লোককে যদি কেউ টেলিফোন করতে চাইতো, তাহলে দুদিন আগে তিন দিন আগে থেকে লাইন দিতে হতো, বলে আসতে হতো যে আমার এই দিন এই টাইমে ফোন করতে হবে, দশ মিনিট কি পাঁচ মিনিট কি পনেরো মিনিট বলে আসতে হবে, তারপর সেটা রেডি রাখবে। কিন্তু এখন যখন মন তখন ফোন করবা ভাই, না বহু কিছু করা হয়ে যাবে, বহু কিছু করা হবে। থেকে বড় কথা কি জানো, আগে যারা অঙ্ক করতো, আমার বাবার জেনারেশনের লোক লোকগুলো যারা অঙ্ক করতো বা স্টুডেন্ট যারা অঙ্ক করতো, কারেন্ট থাকতো না, রাত্রিবেলায় লণ্ঠন জেলে, রাস্তার ধারে কোনো বোর্ড আছে, কোনো সাইনবোর্ড আছে, সেখানে জেলে অঙ্ক করতো চাঁদের আলোতে, কিন্তু মজা ছিল গাইস। কিন্তু এখন ভাই এক সেকেন্ড কারেন্ট চলে গেলে না আগুন লেগে যাবে। যদি এক মিনিট কারেন্ট যায়, তিন দিন আগে, গ্রামগঞ্জেই হোক শহরেই হোক, তিন দিন আগে বলে দেবে যে এই টাইমে এই সময় এক মিনিট কি দু মিনিট কি এক ঘন্টা কারেন্ট যাবে, তাহলে মানুষ তৈরি হয়ে থাকবে। আর মেন, আগে অঙ্ক করতে গেলে দু তিন খাতা, দু তিনটে পাতা রাফ করতে হতো, সংশোধন করতে হতো, কিন্তু এখন চ্যাট জিপিটি চলে এসছে ভাই। তুমি দুনিয়ার যে কোনো প্রশ্ন দাও, যে কোনো অঙ্ক দাও, মাত্র সেকেন্ডের মধ্যে হয়ে যাবে ভাই, এক সেকেন্ডের মধ্যে সব প্রশ্নের সমাধান। এখনকার ছেলেরা ফোন থাকলে, চ্যাট জিপিটি থাকলে, লগ ইন করা থাকলে মনে করে আমি জিনিয়াস, মানে আমি যেটা জানি সেটা কেউই জানে না, গুগলও জানে না, এরকম একটা ফিলিং, এরকম একটা ভাব, এরকম একটা মনোভাব থাকে। তারপর কথা বলবো গাইজ, তুমি যদি দূর দূরান্তে কোনো মানুষকে চিঠি পাঠাও, তোমার যদি ইমার্জেন্সি কোনো কাজ পড়ে গেছে, তোমার কোনো বন্ধু বাইরে আছে বা কোনো আত্মীয় স্বজনের কিছু হয়ে গেছে, মানলো মনে করো মরেই গেছে কেউ, কাউকে দূরে কাজে গেছে বা কোথাও গেছে, তাকে চিঠি পাঠাবে, বা তোমার দূরে কোথাও কেউ আত্মীয় আছে সেখানে একদিনে যাওয়া সম্ভব না, তোমাকে চিঠি লিখতে হবে। তাহলে তুমি যদি ইমার্জেন্সির মাথায় দাও ভাই, সেটা পাবে সে সাত দিন পর, দশ দিন পর।
সে পার্সেলের মাধ্যমে ভাই, এখন যেরকম ফ্লিপকার্টে আসে, তাও ফ্লিপকার্টে দু তিন দিনের মধ্যে দিয়ে যায়, কমসে কম সাত দিন। কিন্তু আগেকারের চিঠি ভাই এক মাসও লেগে যেত কেউ, বুঝতে পেরেছো? কিন্তু এখন কি হয়েছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, ফেসবুক থেকে ডাইরেক্ট এস এম এস করা হয়, এস এম এস থেকে এস এম এস করা হয়, ফোন থেকে এস এম এস করা হয়, হোয়াটসঅ্যাপ থেকে করা হয়, ইনস্টা ডিএম থেকে করা হয়। তুমি নাও না ভাই, সেকেন্ডের মধ্যে সিন, তোমার কি হয়েছে না হয়েছে কোনো খোঁজ খবর সব কিছুই। আর এখনকার মানুষ বেশিরভাগ সবসময় অনলাইনে থাকে, twenty four into seven all time online. যুগে কী হতো, একটা বাড়িতে সিনেমা হতো, একটা বাড়িতে সিনেমা হতো, সবাই মিলে দেখতে আসতো ক্যাসেটে সিনেমা। আর যাদের টিভিও মনে নাও, টিভিও অ্যান্টেনাতে সিনেমা হতো, একটা যদি অ্যাড আসতো না, তাহলে ফজুল কাজ যাদের আছে, বাড়তি কাজ, যেমন প্রস্রাব করা, পায়খানা করা, জল খাওয়া, কেউ ভাত খাবে, কেউ না নখ কাটবে, কেউ অন্য কিছু কাজ অনেকক্ষণ দেখে বোর হয়েছে একটু ঘুরে আসি, অ্যাড আসলে, খবর আসলে সেটা স্কিপ করার জন্য টাইম পাস করে বেড়াতো। কিন্তু এখন ভাই সাবস্ক্রিপশান চলে এসেছে নেটফ্লিক্সের, দশটা সিরিজ রাতারাতি শেষ। তুমি একটা দশটা মুভি সারা চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচটা মুভি দেখে ফেলে কেউ কেউ আছে। এমনও প্লেয়ার আছে ভাই যারা ফ্রি ফায়ার খেলে একা টানে আট দশ ঘন্টা ফ্রি ফায়ার খেলে, বুঝতে পেরেছো? এখনকার মানুষ কত ডেভেলপ হয়ে গেছে। কিন্তু সবশেষে একটা কথাই আমরা বলবো, নব্বইয়ের দশকের জীবন ছিল স্লো, এখনকার জীবন হয়ে গেছে ফাস্ট। তখন ছিল শান্তি, কিন্তু এখন সেই শান্তিটা নেই সবার মাঝে। এখন শান্তি মানুষ খুঁজে খুঁজে বেড়ায়। আরে ভাই, তুমি ফোন দেখে, সোশ্যাল মিডিয়া দেখে কতক্ষণ এন্টারটেনিং হতে পারো? একটা মানুষ দু ঘন্টা পাঁচ ঘন্টা, তারপর সেই মনটা আর লাগে না। সারা রাত জেগে সকালবেলায় গায়ে ভারসি পাওয়া যায় না, পুরো একদম ব্যাটারি ডেটের মতো অবস্থা। তো এই ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কমেন্টে বলবে কোন দশকে জন্ম, নব্বইয়ের দশকে না দু হাজার সালের পরে জন্ম, কমেন্টে বলবে। লাইক করবে ভিডিওটা ভালো লাগলে, thank you. Subscribe করে দেবে চ্যানেলটিকে, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবে। Bye guys, love you. এভাবেই পাশে থাকো। অ্যাচিভ করতে হবে বহু কিছু, এক লাখ করে দাও সাবস্ক্রাইব।